আশিটা বুথে পঞ্চাশ হাজার ভোট বিজেপি নিয়ে নেবে আমি সতর্ক করতে এসেছি পরিণাম খারাপ হবে এবং ওনার উস্কানিতেই গুণ্ডারা জঙ্গিরা গড়চক্রবেড়িয়া থেকে গিয়ে সোনাচোড়ার তৃণমূল নেতা দেবুরায় খোকন সিটিদের সহযোগিতায় রাত্রি দুটোর সময় সাউথ খালির শিডুল কাস্ট পাড়াতে আক্রমণ করেছে ছাপ্পান্ন বছর বয়স্ক আমাদের একজন মহিলা তিনি রক্তাক্ত হয়ে মারা যান তার পুত্র সঞ্জয় আড়ি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তাকে বর্তমানে প্রাইভেট হসপিটালে ভর্তি করা হয় ভোরে সাতজনকে হসপিটালে আনা হয় তিনজন এখন ভর্তি আছেন তার মধ্যে আমি একজনের চোখটা নষ্ট হয়ে গেছে দেখলাম তাকে কলকাতা রেফার করার জন্য ব্যবস্থা করলাম আর ইতিমধ্যে আমাদের যিনি মারা গেছেন রতিবালা আড়ি তার কন্যা তিনি চল্লিশ জন পঁচিশ জনের নামে এফআইআর করেছেন তার মধ্যে মূল আসামি যারা আছেন তারা হলেন দেবুরায় আল আলরাজি শেখ সুফিয়ান শামসুল ইসলাম আব্দুল মান্নান মনসুর এই রকম পঁচিশ জন যারা এই ঘটনার সঙ্গে কালকে যুক্ত তাদের সরাসরি অস্বীকার কিছু বলার দরকার নেই ওর কথার উত্তর দেওয়া शुभेन्दु अधिकारी पक्षे तो बेमानन हो जाए ना और कथार उत्तर बाड़ी पास दादा, तो, दादा क्या बीजेपी बीजेपी वर्कर को लेकर दूसरा बार बोलना पड़ेगा ये तो बीजेपी का आदमी था संजय आड़ी भाजपा की वर्कर है उनका माता को ब्रुटाली किल्ड बाई दी गुन्स दे ऑल आर टीएमसी गांव का आदमी खोकनसी देबूराव को पकड़ के पुलिस का हाथ में दिया है अरेस्ट हुआ है नहीं छोड़ दिया है तो दूसरा मामला है तृणमूल कांग्रेस इनर क्लास बोल रहे हैं तृणमूल कांग्रेस बीजेपी का इनर क्लास ठीक है वी वॉन्ट सीबीआई इन्वेस्टिगेशन सीबीआई विल इन्वेस्टिगेट द मैटर इट्स ए ब्रूटाली किल्ड সিবিআই তদন্ত ছাড়া মমতা কিছু করবেন তৃণমূলের কোন অস্তিত্ব আছে পুলিশ ছাড়া চাইব তো এফআইআর আজকে হয়েছে সাত দিন দেখবো তারপরে তফসিলি পরিবার মহামান্য আদালতে যাবে না যাওয়ার কোন কারণ নেই দেবব্রত খুনের ক্ষেত্রে সিবিআই এফআইআর রয়েছে চার্জশিটেড হয়েছে এগারো জন কোর্টের দেড় বছর জেল কেটেছে কোর্টের নির্দেশে নন্দীগ্রামের বাইরে আছে আপনি ঘায়ল সাত আদমি কো হসপিটাল মানে আর্লি মর্নিং দে কেম হসপিটাল হসপিটাল লায়ে গিয়া থা আবি তিন অ্যাডমিশন হে এক কা হালত আচ্ছা নেই এক তো সুবহ সুবহ হাম রেফার কর দিয়া সঞ্জয় আড়ি কা উসকা হালত নাজুক হে ও যে আমাদের ডেথ পারসন ওমেন उनका लड़का है बीजेपी का यंग कार्यकर्ता और अभी भी यहां जो है उसमें एक का आपका हालत अच्छा नहीं है उसका आग को खत्म कर दिया जाए लाठीचार्ज okay. किया है पुलिस बीजेपी वर्कर और जनता जो गुस्सा में आकर रोड ब्लॉकेट किया उसका ऊपर लाठीचार्ज किया लेकिन जो मार्डर आ रहा है उसको अरेस्ट नहीं किया है পুলিশ পুলিশ বলতে পারে পুলিশ সবই পারে আমাদের লোকরা সংযত আছে আমি বলেছি সংযত থাকতে এফআইআর হয়েছে অ্যারেস্ট না হলে যেখানে যা যাবো দেবব্রত মাইতির কেসে যা করেছি এর থেকেও বড় কিছু ঘটবে কিছু গুন্ডা বাইরে আছে ভিতরে ঢুকতে চাইছে ওরা